বাংলাদেশে GTA 5 খেলতে চান আর নয় কম্পিউটার, এখন খেলবেন আপনার ফোনেই। আর এই গেমটিতে সব কিছু বাংলার পাশাপাশি বাংলা কথাও অ্যাড করা হয়েছে। গেমটির নাম ভিডিও শেষে বলে দেব। গেমটির ভিতরে ঢুকতেই আমরা দেখতে পাবো আমাদের জন্টু মামার পিছনে লেখা যা কামাই সব উড়াই। তারপর একটু সামনে এগুতেই আমাদেরকে একটা কাজ দেওয়া হবে, দেখি কি কাজ দেয়।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুতি রেছিস নি?
হর বেটা, মাল খার টাকা পামু কই?
বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করি আর ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
তো গাইস আমাদেরকে ছাদে ডেকেছে, চলো দেখি ছাদে গিয়ে ব্রাইবাদাররা কি বলে।
সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি? ওকে দু।
তো গাইস এই গেমটির নাম হলো প্রজেক্ট বাঙালি।